ফেসবুক, ইনস্টাগ্রামে আপনারা এমন পিকচার দেখেছেন এবং অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে কিভাবে এই ধরনের পিকচার বানাবো। আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন এই ধরনের পিকচার ChatGPT দিয়ে কিভাবে বানাবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করুন। এই ধরনের পিকচার বানানোর জন্য আমাদের প্রয়োজন পড়বে ChatGPT app. যদি আপনার ফোনে ChatGPT app না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপটি ডাউনলোড করে নিন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফটোস এখানে ক্লিক করবেন। তারপর আপনি যেই ফটো দিয়ে এইটা বানাতে চান তো সেই ফটোটি এখান থেকে নেবেন। তারপর এখান থেকে লিখবেন convert to Ghibli style studio, তারপর এখানে ক্লিক করবেন। তারপর এই ধরনের পিকচার হবে, তো পিকচারের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এখানে ক্লিক করবেন। তো পিকচারটি সেভ হয়ে যাওয়ার পর এখান থেকে ChatGPT অ্যাপটি কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আবারও নতুন করে ChatGPT অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফটোস এখানে ক্লিক করবেন। তারপর এখন যে Ghibli স্টাইলের ফটোটি সেভ করলেন তো সেই ফটোটি এখান থেকে নেবেন। তো পিকচারটি নেওয়ার পর এখান থেকে এটা লিখবেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন সাপ, তো এখানে কিন্তু আপনারা বিভিন্ন কিছু লিখতে পারেন, ফল ফুল যা ইচ্ছা যেটাই লেখেন না কেন সেটাই কিন্তু এখান থেকে হবে। তো লেখার পর এখান থেকে এখানে ক্লিক করবেন, তাহলেই কিন্তু এই ধরনের পিকচার এডিটিং করা হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।